শেখ হাসিনা সরকার থাকবেন কি থাকবেন না এটাই সবাই চিন্তা করছে। আমি মনে করি যে শেখ হাসিনা সরকারের থাকার সম্ভাবনা অত্যন্ত কম এবং আমি তাকে আমি তাকে তিন মাসও সময় দিব না। এই মুহূর্তে আমরা আজকে কথা বলছি কি একত্রিশে জুলাই বোধহয়, আমরা আমি উনাকে তিন মাসও সময় দিব না। কেন দিব না আমি দুই তিনটা কারণ বলি। শেখ হাসিনার নিপীড়ন শক্তি শেষ, খালি এখন উনার হাতে একটা তাস আছে, ট্রাম্প কার্ড। উনার শেষ ট্রাম্প কার্ড সেটা ছিল সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে উনার নামানোর পরে জনগণ নিজেকে উইথড্র করেছে, মানে সে সরে এসেছে, কারণ সে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে চায় না। সে মনে করে যে এই সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে। সুতরাং নিপীড়ন শক্তি কিন্তু উনার শেষ। কিন্তু আজকে মানুষের সামনে এটা উন্মোচন হয়ে গেছে যে উনি আসলে অভিনয় করেন। এটা আমি বলছি না, এখন জনগণ বলছে। ক্রোকোডাইল টিয়ার্স, এটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উনার কান্নাকে বলা হচ্ছে কুমিরের কান্না, অর্থাৎ এটা একটা নকল কান্না। এই দিক দিয়ে উনার উনারও রাজনৈতিক শক্তিটা ভেঙে গেল। তারা আন্দোলনের ব্যাপারে, চিন্তার ব্যাপারে, দৃঢ়তার ব্যাপারে যে পরিপক্কতা তারা দেখিয়েছে, সেটা আমি মনে করি যে তারা আমার দেখা মতে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম, শ্রেষ্ঠ প্রজন্ম। আমি সেই প্রত্যয় ব্যক্ত করি যে এই শেখ হাসিনা সরকারের পতনের পরে যেই সরকার আসবে তাদের সবচেয়ে বড় কাজ হবে, তাদের তো অনেক কাজ আছে, এর মধ্যে একটা কাজ হবে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের নিয়ে যেরকম নয় ছয় করা হয়েছিল, এই নতুন বাংলাদেশে সেই নয় ছয় হবে না। এই নতুন বাংলাদেশে এরাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ যোদ্ধা এখন, এবং এই শ্রেষ্ঠ যোদ্ধাদের জন্য আমরা সবকিছু করব, সবকিছু করব ইনশাআল্লাহ। হচ্ছে যে উনি আসলে রাজনৈতিক শক্তির উপরে নির্ভর করে কিন্তু এতদিন ছিলেন না, উনি ছিলেন নিপীড়ন শক্তির উপরে নির্ভর করে। তবে উনার একটা রাজনৈতিক শক্তি ছিল, সেই রাজনৈতিক শক্তিটা হচ্ছে উনাকে সবাই বলতো মাননীয় প্রধানমন্ত্রী, উনার পুলিশকে সবাই মানতো, উনার আদালতকে সবাই মানতো। আমি কিন্তু একটা জিনিস বলার চেষ্টা করেছি আমার এই দুই বছর বা তিন বছর ধরে আমি সামাজিক মাধ্যমে কথা বলছি, সেটা হচ্ছে যে এই সরকার সরকার না, এই পুলিশ পুলিশ না, এটা একটা সংগঠিত অপরাধী চক্রের বিভিন্ন পার্ট, যারা এই অপরাধী চক্রটা দিয়ে দেশকে যেভাবে দখল করে লুটেপুটে খাওয়া যায় সেটা তারা করছে। আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে উনার ওই যে রাজনৈতিক শক্তি যেটা ছিল, যেমন bnp কিন্তু আদালতে গিয়েছে, আদালত মেনেছে, পুলিশকে মেনেছে। এই ছেলে মেয়েরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে এবং অন্যান্য ইউনিভার্সিটিতে পুলিশদেরকে বলল ভুয়া ভুয়া ভুয়া, অর্থাৎ পুলিশ এখন ভুয়া বাহিনী, সরকার এখন ভুয়া সরকার, এবং তারা কিন্তু সেরকমই ব্যবহার করছে। সেই যে বয়ানটা, এই যে বয়ানটা কিন্তু ভেঙে গেছে আওয়ামী লীগ। তাহলে রাজনৈতিক শক্তির যে বয়ানটা থাকে সেটা ভেঙে গেছে, এখন মানুষ তাদেরকে বুঝে। আমি একটা জিনিস অনেকবার বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রীর আসলে উনার মনস্তাত্ত্বিক প্রোফাইলটা কি, উনার মধ্যে কি অনুভূতি আছে? উনার মধ্যে কি বিবেক আছে? উনি কি অন্যকে ছোট করে দেখেন নাকি উনার থেকে বড় করে দেখেন? উনার মধ্যে কি অনেক আত্ম অহংকার আছে নাকি নাই? উনি কি আসলে অভিনয় করেন নাকি করেন না? উনি কি আসলে মানুষকে নিপীড়ন করতে চান নাকি মানুষকে আদর করে রাখতে চান? এই সমস্ত কথা কিন্তু আমরা আগে বলেছিলাম। এবার আসি আমরা, সেটা হচ্ছে যে উনার নিপীড়ন শক্তি, ছাত্রলীগ, পুলিশ, র্যাব, এই তিনটাকে বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করেছে, তাদেরকে পরাজিত করেছে, বের হয়ে বের করে দিয়েছে। হ্যাঁ, এটা পনেরো বছর ধরে হয়নি, যে করেছে সেটাকে বের করে দিয়েছে। এখন আসি আমরা, এখানে একটা কথা বলার দরকার আছে, সেটা হচ্ছে যে আমি এখানে এই কথা বলতে চাই আন্তর্জাতিক সম্পর্কে বা যুদ্ধের যুদ্ধের ব্যাপারে। এখানে একটা কনসেপ্ট আছে, এটাকে বলে এসকেলেশন ডমিনেন্স। অর্থাৎ একজন যদি কাউকে ছুরি দিয়ে আঘাত করে তাহলে অপরজন তাকে কুঠার দিয়ে আঘাত করবে। যখন কুঠার দিয়ে আঘাত করবে তখন যদি আরেকজন যদি বন্দুক দিয়ে আঘাত করে তাকে মেশিন গান দিয়ে আঘাত করবে। যেমন আমি এটা একটু উদাহরণ দিতে পারি ইসরায়েলে, যেমন হামাস যা করতো, একজন যদি ইহুদিকে মারে তাহলে ইসরায়েল একশো জন প্যালেস্টিনিয়ানকে মারবে, দুইশো জন প্যালেস্টিনিয়ানকে মারবে। এখন আমাদের এখানে যেটা হতো, এই গাজাতে এটা করতে করতে হামাস মানে ধরেন গাজা তো সে ধ্বংস করে দিল, এই যে সাতই অক্টোবরের পরে সে হামাস গাজাই ধ্বংস করে দিল, কিন্তু হামাসকে সে শেষ করতে পারছে না। এই হচ্ছে তার সিচুয়েশন, এসকেলেশন ডমিনেন্স। যে অপোনেন্ট আপনার বিরোধী পক্ষ যা করে আপনি তার থেকে আরেক গুণ বেশি করবেন, করতে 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 আপনার বিরোধী পক্ষ থেমে যাবে। প্যালেস্টিনিয়ানদেরকে কিন্তু এইভাবেই পঞ্চাশ বছর থামানো হয়েছে, এভাবেই পনেরো বছর কিন্তু শেখ হাসিনা উনার বিরোধী পক্ষকে থামিয়েছেন। যে যখনই তারা কিছু ধরেন বিক্ষোভ করতে গেছে বা যেটাই করতে গেছে, সাথে সাথে তাদেরকে উপরে চড়া হয়েছে। যখন চড়া হয়েছে বিরোধী পক্ষ কিন্তু আর কিছুই করতে পারে নাই। এইবার যেটা হচ্ছে, এবার কিন্তু এসকেলেশন ডমিনেন্সে উনি কি করেছেন, উনি প্রথমে ছাত্রলীগ পাঠিয়েছেন, ছাত্রলীগকে বাচ্চারা সরিয়ে দিয়েছে, ছাত্রছাত্রীরা তাদেরকে বিতাড়িত করেছে, তারা হেরে গেছে। পুলিশ পাঠিয়েছে, তিন দিন ধরে সতেরো আঠারো উনিশ বিশেষ করে দিনের পর দিন তারা যুদ্ধ করেছে ইট পাটকেল নিয়ে, নিরস্ত্র নিরস্ত্র যুবক তরুণ তরুণীরা যুদ্ধ করেছে। আমি কিন্তু এখানে আমাদের তরুণীদেরও কিন্তু, আমার ছাত্রীদের, আমাদের মেয়েদের কিন্তু আমি বিশাল বিশাল তাদের প্রতি আমার বিশাল শ্রদ্ধা সম্মান। আমি এটাকে ছোট করে দেই কোনো মতে দেখবেন, ওরাই হচ্ছে কিন্তু এটার অর্ধেক, আমি মনে করি ওরাই এটার বেশি। তো উনি যখন নিপীড়ন শক্তিতে হেরে গেলেন তখন উনি এসকেলেট করলেন কিসে? উনি করলেন হচ্ছে সেনাবাহিনীতে। এখন সেনাবাহিনী এসেছে। প্রথমত আমরা আজকে যখন কথা শুরু করছি, আমি আমি আমাদের যে বাচ্চারা মারা গেছে, আমি তাদেরকে বাচ্চা বলি কিন্তু তাদের পরিপক্কতার অভাবের জন্য না, আমি তাদেরকে বাচ্চা বলি কারণ ওরা আমার সন্তান, ওরা নিষ্পাপ, ওরা ভালো, ওরা ওরা হচ্ছে মানে ভালো তো, সুতরাং আমি ওদেরকে এই জন্য বাচ্চা বলি। তো আমি যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি জানি যে তারা আল্লাহর সাথে আছেন, আমি জানি সেটা যে তারা আল্লাহর সাথে আছেন, তারা ভালো আছেন। আমার আমি তাদের পরিবার যেই বেদনা, আমি তাদেরকে বলতে চাই যে তারা আল্লাহর সাথে আছেন। আপনার বাচ্চারা যারা মারা গেছেন তাদেরকে নিয়ে আপনারা চিরকাল মাথা উঁচু করে রাখতে পারবেন। এর থেকে আমি আপনাদের এই দুঃখ ভরাতে পারবো না। তবে মনে রেখেন যে they had the, ওনারা শহীদের মৃত্যু হয়েছে ওদের। আরেকটা কথা হচ্ছে যে যারা এখন পঙ্গু হয়েছে, যারা আহত হয়েছে, যাদেরকে সারাটা জীবন হয়তো বা পঙ্গু জীবন যাপন করতে হবে, ওদের প্রতি আমার আমার চরম চরম মানে আমার আমার মনের ভিতর থেকে ওদের প্রতি ভালোবাসা, এবং ওদেরকে রাষ্ট্র সারাটা জীবন ওদেরকে দেখে রাখবে বলে আমি মনে করি, বিশ্বাস করি, এবং আমাদেরকে এটা করতে হবে। আমি কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না, আমি কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না। তবে আমি যেভাবে দেখি জিনিসটাকে, সেখানে আমি যা দেখছি সেটা আমি সবাইকে বলি। শেখ হাসিনার সরকার থাকবেন কি থাকবেন না এটাই সবাই চিন্তা করছে। আমি মনে করি যে শেখ হাসিনার সরকারের থাকার সম্ভাবনা অত্যন্ত কম, এবং আমি তাকে আমি তাকে তিন মাসও সময় দিব না এই মুহূর্তে। আমরা আজকে কথা বলছি কি একত্রিশে জুলাই বোধহয়, আমরা আমি উনাকে তিন মাসও সময় দিব না। কেন দিব না আমি দুই তিনটা কারণ বলি। শেখ হাসিনার নিপীড়ন শক্তি শেষ, খালি এখন উনার হাতে একটা তাস আছে, ট্রাম্প কার্ড। উনার শেষ ট্রাম্প কার্ড সেটা ছিল সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে উনার নামানোর পরে জনগণ নিজেকে উইথড্র করেছে, মানে সে সরে এসেছে, কারণ সে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে চায় না। সে মনে করে যে এই সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে। সুতরাং নিপীড়ন শক্তি কিন্তু উনার শেষ। কিন্তু আজকে মানুষের সামনে এটা উন্মোচন হয়ে গেছে যে উনি আসলে অভিনয় করেন। এটা আমি বলছি না, এখন জনগণ বলছে। ক্রোকোডাইল টিয়ার্স, এটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উনার কান্নাকে বলা হচ্ছে কুমিরের কান্না, অর্থাৎ এটা একটা নকল কান্না। এই দিক দিয়ে উনার উনারও রাজনৈতিক শক্তিটা ভেঙে গেল।